ঘরত যদি কোনো বাজারে না থাকে তাহলে কিন্তু এই একটা আইটেম দিয়ে তোমার খুব মজা করে ভাত খাবার পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মুই সুফিয়া ফেরদৌস ব্লগ থেকে সুফিয়া সুলতানা কসং তোমার সাথে। মুই রংপুর রংপুরিয়া চেংড়ি, রংপুর অঞ্চলের চেংড়ি মুই। তো তোমার সাথে একটা ভিডিও শেয়ার করে আসনু। যারা যারা নতুন আন্দনি আছেন এবং মেসত থাকেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুব ভালো হবে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো চলো শুরু করা যাক। প্রথমে যে দেখো মুই ফ্রোজেন করা মরিচ এটা দিলুম, হুম। তারপরে হচ্ছে এটা পেঁয়াজ দিলুম, মরিচ, পেঁয়াজ পেঁয়াজ কুচি, তারপরে রসুন কুচি দিয়ে সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া করেছেন। হ্যাঁ, সুন্দর করে তেল দিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে একটা ভাজা দিয়ে লাগবে, ঠিক আছে? তোমার গেস করো আগতে যে এটা কি রেসিপি বানাই যাচ্ছ কও। এটা কিন্তু সবারে মানে একটা দারুণ একটা রেসিপি হবে। ঘরত কিন্তু সবারে এই জিনিসটা থাকে। এই জিনিসটা দিয়ে একদম সুন্দর মজা করে ভাত খাওয়া যাবে। এই দেখো মসুর ডাল দিয়ে, ঠিক আছে, মরিচ, পেঁয়াজ, রসুন সুন্দর করে ভাজিয়ে তেলত ভাজিয়ে এরপরে কিন্তু এই যে মুই ধুইয়া রাখা ডাল আছে না, মসুর ডালটা, এই যে মসুর ডালটা মুই এটা দিয়া দিলাম। হ্যাঁ, এটা আমাকে ডাল ভুনা। ডাল ভুনা কিন্তু এই যে টমেটো দিয়ে ডাল ভুনা করলে সেই মজা লাগে। এটা যদি আরো কটা আলু দেওয়া যায় তাহলে কিন্তু আরো মজা হয়। আর কোনো কিছুই লাগে না, কোনো কিছুই লাগে না ভাত খাইতে। যা যা মেসত থাকেন বা নতুন আন্দনি আছেন আন্দির পান না, তার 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 জন্য কিন্তু এই রেসিপিটা একটা বেস্ট একটা রেসিপি। এই দেখো মুই কিন্তু এটা লবণ দিয়ে দিলাম, তারপরে একে একে হলুদ, তারপরে হচ্ছে মশলা যা লাগে, জিরার গুঁড়া, মানে এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। তো ধনিয়ার গুঁড়া দিয়া দিনু, দিয়ে সুন্দর করে কিন্তু কষে। তোমার যা যা ঝাল পছন্দ করেন এটি কিন্তু গুঁড়া মরিচও কিন্তু দিবার পান, ঠিক আছে? তোমার গুঁড়া মরিচ দিয়েও কিন্তু এই কাজটা করে পান। তারপরে হচ্ছে সুন্দর করে এটা কি করে লাগবে, ভুনা করে লাগবে। আগত একটু সুন্দর করে ভুনা করে লাগবে, লাড়াচাড়া লাড়াচাড়া দিয়া তারপরে যে হালকা একটু পানি দিনু, কারণ ভিতরে পোড়া লাগিয়ে গেলে তো আর লাড়াচাড়া করা যায় না। তো ওই যে অল্প একটু পানি দিয়ে দিন, তোমারও কিন্তু কেমন করবেন এই রেসিপিটা একবার বানিয়ে খাবেন, দেখবেন যে খুব ভালো লাগে। মুই জানো এটা খুব সাধারণ একটা রেসিপি, অনেকে পায় কিন্তু সবাই কিন্তু এইসব রেসিপি পায় না। যারা যারা নতুন আন্দনি আছে বা মেসত থাকে, বেটা মানসিগুলো মেসত থাকে জানেন না, অনেকে রান্না বাড়া করি পায় না। তো মোর এই রেসিপি কিন্তু সব সময় কিন্তু কাজত লাগবে তোমার, হ্যাঁ। তো মোর রেসিপিগুলো যদি ভালো লাগি থাকে তোমার, অবশ্যই কিন্তু মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে না, ওই বেল আইকনটা টুং করে বাজিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে কিন্তু মোর ভিডিওগুলো সবার আগত কিন্তু তোমার কাছে পৌঁছাবে। তো দেখো এই যে সুন্দর করে ভুনা করলে একনা একনা করে পানি দিয়ে কিন্তু এটা আমি লাড়াচাড়া করেছি, হ্যাঁ, মানে এক কথায় কষের লাগবে সুন্দর করে একটু কষে মশলার যা গন্ধটা আছে না, ওইটা মশলার গন্ধটা একটু দূর করে দিবে লাগে। চাইলে তোমার এটা আদা রসুন বাটাও দিবার পান, কিন্তু মোর সমস্যাটা হয়েছে মুই আদা রসুন বাটা মানে মাছ মাংস ছাড়া অন্য কোনো কিছুতে খাং না, কিন্তু দিলে একটু ভালো লাগে এই আর কি। মোর কাছে মুই আর কি দিবার চাং না, আলসিয়ামি করং আর কি। যাই হোক মাঝে মাঝে দেংটা ভালোই লাগে। তোমার কিন্তু আদা রসুন বাটা এটা সামান্য পরিমাণে দিবার পান। তারপরে দেখো এটা কিন্তু মুই যে সুন্দর করে পানি দিয়ে দিল, হ্যাঁ, পানি দেওয়ার পরে মানে যথেষ্ট পরিমাণে একটু পানি দিতে হবে, মানে তোমার ডাইলের পানির থেকে এই পানিটা কিন্তু একটু অল্প দিবার লাগবে, মানে ডালটা সিদ্ধ হইতে যতক্ষণ সময় লাগে আর কি। তো এই যে পানিটা দিয়ে দিলু, পানিটা দেওয়ার পরে হচ্ছে যেলা বলক আসবে সেটা তোমাকে দেখা যাচ্ছে। এই যে ঢাকনা খুললো, এই দেখো পানিটা সুন্দর কিন্তু বলক আসছে। এই পর্যায়ে মুই এখানে নাড়ি দিলু যতক্ষণ আর কি সিদ্ধ না হয়, হালকা একটু আঁচটা একটু কমে দিয়ে তারপরে কিন্তু এটা রান্ধির লাগবে। পরে এই দেখো মোর কিন্তু রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেল। হ্যাঁ, এটা দিয়ে ভাত খাইতে যে মজা রে ভাই রে ভাই, এটা যদি খালি কয়টা আলু দেওয়া গেলে হয় তাহলে কিন্তু আরো মজা হলে। তা মুই এই যে একটা ভাজি বানাইছি তো, এই যে ফুলকপি আলু সিম দিয়ে একটা ভাজি বানাইছি, যার কারণে এটা কিন্তু আলুটা দেখ নাই মুই, এটা এমনিতেও খাইতে মজা। হ্যাঁ, এটা কিন্তু রুটি পরোটা দিয়েও কিন্তু এটা যদি তোমার খান তাও কিন্তু মজা লাগবে। তারপরে এই যে মুই এখানে করে নাড়ি দিলু, হ্যাঁ এই পর্যায়ে কিন্তু এটা নামিয়ে নিবার লাগবে। মুই এখানে লবণও চেক করে দেখলু যে লবণটা হয়েছে কিনা। তো লবণটা এখানে বেশি হয়েছে আর এখানে কম দিবেন না কিনা, যাই হোক সমস্যা নেই। তারপরে এই যে এখানে মুই লাল এখানে ছোট্ট বাটিতে এখানে ঢালছুং, ঢালিয়ে কিন্তু আরো সুন্দর করে এখানে ভিডিও করে নিলু। তারপরে এই দেখো মুই ডাল ভুনা, তারপরে যে যে ভাজির কথা কোনো না, এই ভাজি দিয়ে কিন্তু ভাত খাসো, তো যে মজাদার, তোমার একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। এবং যদি রেসিপিটা যদি তোমার ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু মোর কমেন্ট বক্সে জানাবেন এবং মোর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।